আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে আমি ঈদের পরে সব সময় কুরবানির গোশ দিয়ে ছিট পিঠা খাওয়া হয়, এবার ঝামেলা ঝামেলা হয় না, দেখতে তো পাচ্ছেন রুগী নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি। তাই আজকে আমার ছেলে বলতেছে, আম্মু আজকে একটু বানায় দাও, কাজের ফাঁকে আজকে একটু ছিট পিঠা বানাই দিয়ে। দেখুন দেখুন কড়াইটা গরম হতে দিয়েছি, তেল দিয়েছি একটু। দেখুন প্রথম তো দুই একটা একটু উল্টা পুল্টা হয়, পরে এলা সুন্দর ঠিক হয়ে যায়। আমি অত ভালোভাবে বানাতে পারি না, তারপর যা পারি তাই। 2-3 মিনিটের জন্য ঢেকে দিব, বেশি সময় লাগে না, 2 মিনিটের পরে উঠাই ফেলবো। দেখুন আরেকটা দিচ্ছি, ওইটা আমার ছেলে উঠায় ফেলাইছে, এটা ভিডিও করা হয়নি, তার জন্য আরেকটা দিতেছি। দেখুন দেখুন কেমন হয়েছে। আমার কাছে এই পিঠাটা খুব মজা লাগে, গরুর গোশ দিয়া। সময়ের অভাবে বানাতে পারি না, আমার প্রতিদিনই মন চায় একবার করে বানাই, যেহেতু আমি ঘরে বানাই আমার এই কড়াইটা খুব ভালো হয়, সময় লাগে না।
আমার এই চুলাটা অনেক বড় তো, তাই তেলটা কিনারে এসে জমা হয়ে থাকে। আমি হয়ে গেলে তারপর একটু তেলে উল্টো পুল্টা করে নেই। তেল দিলে একটু মচমচা হয়, ভালো লাগে। সবগুলো পিঠা হয়ে গেছে বানানো। এবার আমি আমার ছেলেকে আর মেয়েকে খেতে দিব। দেখুন, গোশ দিয়ে আমার ছেলে মেয়ে খাবে। ছেলে মেয়েকে একটু, আমার ছেলে দেখুন আগেই নিজের হাতে খাচ্ছে, আমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। দেখুন, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।